নির্বাচন কমিশনের মামলায় খালাস পেলেন ইমরান খান। আরও একটি মামলায় বেকসুর খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি। নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিক্ষোভ করায় দায়ের করা মামলায় বুধবার তাদের খালাস দিয়েছেন ইসলামাবাদের একটি দায়রা জজ আদালত। জিও নিউজের খবরে বলা হয়েছে, ইমরান খান, পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী শাহ মাহমুদ কুরেশি সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে 2022 সালে এই মামলা দায়ের করা হয়েছিল। সে সময় ইমরান খানের বিরুদ্ধে দেশটির নির্বাচন কমিশন তোশাখানা মামলা দায়ের করলে সেটির প্রতিবাদে বিক্ষোভ করেন ইমরান খান সহ অন্যান্যরা। সেই বিষয়ে স্থানীয় আমবাড়া পুলিশ স্টেশনে মামলা দায়ের করেছিল নির্বাচন কমিশন। সে মামলায় বুধবার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ইয়াসির মেহমুদ ইমরান খান সহ অন্যান্যদের মুক্তি দেন। এর আগে গত সপ্তাহে এই মামলার শুনানি শেষ হয়। সে সময়ে রায় ঘোষণার জন্য আজকে তারিখ নির্ধারণ করেছিলেন আদালত। ইমরান খান ছাড়াও এই মামলায় মুক্তি বা খালাস পাওয়া অন্যান্যরা হলেন শাহ মাহমুদ কুরেশি, শেখ রশিদ, আসাদ কাইসার, শাহরিয়ার আফ্রিদি, ফয়সাল জাবেদ, রাজা খুররম নওয়াজ এবং নওয়াজ আলী আওয়ান। ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের আইনজীবী অ্যাডভোকেট সর্দার মাশরুফ ও অ্যাডভোকেট আনসার কায়ানি এই মামলার শুনানি করেন। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।